এটা একটা কথা, মানে একটা সন্ধ্যা।
দাদা, কি হয়েছে কালকে রাত্রে?
কালকে রাত্রে 1টার সময় আমরা স্টেশন মাস্টার হঠাৎ করিয়া আমরা ফোন করছে, আমরা ঘুমে আসলাম। ফোন পাইয়া তো আমি কইছি কি হয়েছে, না আপনার মন্দিরে বাজার রেল স্টেশনে যেটা বাজার কমিটির মন্দির, এটার মধ্যে চুরে খুব ইয়ে করে, তাই শব্দ পাইয়া আমরা ফোন করছেন। আমি আইয়া দেখি, আমি সঙ্গে সঙ্গে বাইক নিয়ে আইছি, আইয়া দেখছি এই মন্দিরে আমরা দানপত্রের সব তিনও সাইড পুরো ড্যামেজ করিয়া যত টাকা পয়সা আছিল এটার ভিতরে আমরা প্রত্যেক 3-4 মাস পরেই আমরা এটা খুলি আর 10,000 টাকা পাই। আমরা ডেইলি খুলি না, মানে এটা দানপত্রটা খুব মজবুত করে বানানো আছে, আমরা 3 মাস পরে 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 খুলি, খুলিয়া তো আমরা টাকাগুলো আমরা মন্দিরের মেনটেন্যান্সের কাজে লাগাই। এই মাসে এই 4-5 দিনের মধ্যে খোলার কথা আছিল, কিন্তু ওই খোলার আগে তারা কালকে রাত্রে ইয়ে চুরের উপদ্রব, চুররা ইয়া এখানে পুরা তিনও সাইড থেকে এটাতে ভাঙ্গিয়া যত টাকা পয়সা আসলো সব নিয়ে উদা হয়ে গেছে। স্টেশন মাস্টার কইছে প্রায় সময় স্টেশন এখানে চুরি হয়, পাঁচগ্রাম তো চুরির উপদ্রব সবসময় লাগিয়ে আছে। স্টেশনের একটা স্টোর রুম আছে,
কোয়ার্টারগুলো তো চুরি হয়েছে, ক্যাম্পও চুরি হয়েছে।
স্টোর রুম চুরি হয়েছে, ইয়ে চুরি হয়েছে। আজকে আমরা মন্দিরটা পর্যন্ত ছাড়ছে না চুরে। মন্দিরে যত টাকা পয়সা আছিল, অনেক কষ্টে মন্দিরটা আমরা নির্মাণ করছি, এখন এই জিনিসটা পুরা নিয়ে গেল, টাকা পয়সা ড্যামেজ করিয়া গেছে গিয়া। আমরা পুলিশ প্রশাসন এটাই জানাইতে চাই যে আপনারা একটু নজর দেন, পাঁচগ্রামে অনেক চুরির উপদ্রব বাড়ছে। এই বলে আমি শেষ করছি।
আপনারা কিটা
তবে শনি মন্দিরের ঘন্টি চুরি হয়েছে। ঘন্টিগুলো আমরা গিয়া কাটিগড়া থেকে ফাটিয়ে ফোন করছে, আমরা কাটিগড়া গেছি, গিয়া ঘন্টিগুলো ধরে আনছি, পাইছি, পাওয়া গেছে।
আমরা এখন আমরা পুলিশ প্রশাসনে যে একটা এফআইআর করবো যে পুলিশ প্রশাসনে যারা রাত্রে যেটা পেট্রোলিং ডিউটি হয় এটা তারা প্রপারলি করতো।
আপনারা কিটা এখন?
এরকম পাঁচগ্রাম বাজারে আমরা দোকান সব পাট বন্ধ করে আমরা বাসায় যাই, কিন্তু তখন দেখা যায় আমরা দোকান কোনো সেফ না। মন্দির যখন চুরি হইতে পারে পাঁচগ্রাম বাজারে আমরা দোকান থুইয়া ঘরে যাই, ঘুমাই গিয়ে আমরা অত টাকা লাখ লাখ টাকা দোকানের জিনিস করি, তারা এগুলো যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে।
এই পুলিশ প্রশাসনে তার ডিউটিটা ভালো দিয়ে করার আমরা আবেদন জানাই।
ঘটনাটা কখন হয়েছে?
ঘটনাটা তো রাত্রে কালকে 12:30 1টার সময় হয়েছে।
আপনারা কি মনে করেন যে এটা এখানে কি হইতে পারে?
এখানে বাইরে থেকে তো কেউ আইতো না, এখানে মন্দিরের দানপত্র চুরি করা আপনার স্বাভাবিক পাঁচগ্রামের লোকাল কি হইব, দুষ্কৃতী এই কামটা করছে।